সেটাফিলের এই ময়শ্চারাইজিং ক্রিমে একটা কমেডোজেনিক ইনগ্রিডিয়েন্ট আছে, তারপরে ওয়েবসাইটে বলা হচ্ছে এটা নন কমেডোজেনিক। ডার্মাটোলজিস্টরা এই প্রোডাক্টটাকে রেকমেন্ড করছে। আমেরিকার one of the most selling moisturizing ক্রিমসের ভেতরে এটা একটা। ঘটনাটা কি? এই প্রোডাক্টে ইনগ্রিডিয়েন্ট লিস্টের একদম শেষের দিকে আছে এই সুইট আমন্ড অয়েল। ইনগ্রিডিয়েন্ট লিস্টের শেষের দিকে যে ইনগ্রিডিয়েন্টগুলো থাকে সেগুলোর তাৎপর্যপূর্ণতা সেই প্রোডাক্টে খুবই কম থাকে এবং ক্রিমটা সম্পূর্ণরূপে তৈরি করার পরে ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে দেখা গেছে এটা আসলে মানুষের পোর্সকে ক্লগ করে না। এখানে লিখে দেওয়া আছে it won't clog your pores. এটা fragrance free, paraben free, hypoallergic. পুরো ট্যাব ভরা থাকে। এত বড় একটা প্রোডাক্ট বাড়ির সকলে নারী পুরুষ নির্বিশেষে ব্যবহার করতে পারবেন। ড্রাই স্কিনের জন্য বেশি ভালো, অয়েলি স্কিনের জন্য বেশি ঠিক মনে হতে পারে। এবং আমি তারপরেও বলবো অ্যাক্টিভ অ্যাকনি আছে, অ্যাকনি প্রোন স্কিন যাদের, তারা চাইলে এত হেভি ময়শ্চারাইজার অ্যাভয়েড করতে পারেন, but rest of you can use this is a very very effective moisturizer. Original USA প্রোডাক্টটা পেয়ে যাবেন লেডিলিতে। Don't forget to try this out and let me know how does it work.